ওনার বহু গজল, কত গজল শুনবেন আপনারা? উনি প্রথমে যদি ওটা শুরু করে,
এই শিশু নবীকে দাও নিয়ে যাবে হালিমা তোমার, এই শিশু নবীকে দাও নিয়ে যাবে হালিমা তোমার।
একসাথে একটা গজল শোনাবো, আমরা সব শিল্পীরা মিলে একসাথে গজল শোনাবো। সেটা বাবুর একটা ফেভারিট, সেটা হলো, আপনারা শুনেছেন কিনা জানি না,
আজান সুরে সুরে তব নাম গায়, মদিনা মিনারে সেই নাম হয়। আজান সুরে সুরে তব নাম গায়, মদিনা মিনারে সেই নাম হয়।
শোনা আছে গজল? শোনা আছে? আমি আর টেলার দিলাম না, এবার ডাইরেক্ট আপনারা তানার কাছে থেকে শুনবেন। যা রিকোয়েস্ট আছে বাবুর কাছে দেন, আর বেশি সময় নেব না, কাল জলসা আছে, বাবু এক জায়গা থেকে জলসা করে আসছে, আমার রিকোয়েস্টে শুধু এসেছে, আসার কথা নয়, আমার রিকোয়েস্টে এসেছে। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই বাবু, এত রাত পর্যন্ত এখানে মানুষ থাকে না, ঠান্ডার সময় চাষবাসী এলাকা, কাজবাজের মানুষ চলে যেত, আপনার অপেক্ষায় সবাই আছে। এবার আপনার শ্রোতাদের আপনি কিভাবে হ্যান্ডেল করবেন আপনি করেন, আপনার কণ্ঠে কিছু সুন্দর সুন্দর গজল একটু শোনাতে হবে। তাই ভাই অনুরোধ করবো একটু বসার জন্য, প্লিজ ভাই। বাবু এসেছে, বেয়াদবি যেন না হয়ে যায়, কষ্ট করে এসেছে, একটু বসে যান সবাই। একবার তাকবীরের ধ্বনি হবে, নারায়ে তাকবীর, জোরে হবে নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। ঠিক আছে, ঘুম পাইনি তো কারোর? চলেন শুনতে থাকি।
আমি একটু ঠিক করলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মনিটর অফ করে দাও, ডিডিটি আর কিছু লাগবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগোচ্ছে একটু উত্তর দে অন্তত। মাশাআল্লাহ, আজ আমার এখানে প্রোগ্রামে যদিও আমি ছিলাম না, কিন্তু আমি আমার ইমরান বাবুকে সত্যি আমি অন্তর থেকে খুব ভালোবাসি। তা আমাকে গতকাল রাত্রে আমি ছিলাম লাউহাটি, তো একই জায়গায় ছিলাম, আমাকে বলছে হুজুর ভাই বাবু এসকে হাবিব আসবে না, মনে হয় অসুস্থ, তো ওই জায়গাটা হয়তো আপনার একটু যেতে হবে। তাই আমি বললাম আমার তো কালকে দাওয়াত আছে ভেকুটিয়া চারঘাট, সেখানে নেমেছি 10টা 15। এবার একটু সময় যায় আরো 2-5 মিনিট, আর এখানে আসতে কত মিনিট লাগলো, কোথায় ভেকুটিয়া চারঘাট, সেখান থেকে এই পর্যন্ত শুধু বাবুর মহব্বতে বা আপনাদের মহব্বতে এখানে আসছে। আমি বেশি হয়তো সময় নেব না, দুটি গজল বলি ইনশাল্লাহ আমি ছেড়ে দেবো। তো দুটি গজল দেখি শুনতে যদি চান আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে, আজ এই দিনেতে রসুল এই দিনে বিদায় নিলে আজ দুঃখ নেব না, খুশি নেব। খোদা গো তুমি দাও না বলে, আজ এই দিনেতে রসুল এই দিনে বিদায় নিলে আজ দুঃখ নেব না, খুশি নেব। খোদা গো তুমি দাও না বলে।
দেখি আওয়াজ, নারে তাকবীর। সেই ছোটবেলায় আমরা বা তোমরা শুনেছো,
এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, এই রসুল মুবারক, এই তো মুবারক। এসো বলি সকলে মিলে ঈদ মুবারক।
আমি লিখেছিলাম,
যত স্বপ্ন আমি এসো ভুলে যাই, তার মতো পথ ধরে পাপকে গুছাই।
বন্ধ হয়ে যাচ্ছে।
যত স্বপ্ন আমি এসো ভুলে যাই, তার মতো পথ ধরে পাপকে গুছাই, এসো পাপকে গুছাই, তবে তো নাজাত পাবো নীলে রসুলের নাম, আমার নবীজির নাম, খোদার হাবিবের নাম। এসো বলি সকলে মিলে ঈদ মুবারক।
ইনশাআল্লাহ। চলেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, কবি ছন্দের মাধ্যমে লিখছে, জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
আসত বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ আসত বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়াল রাসূল পাক দেখিলে কেমন হতো,
রাসূল পাক দেখিলে কেমন হতো।
জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আচ্ছা, বুড়িমাটা আমি শুনিয়ে দিচ্ছি, বুড়িমাটাকে গেয়ে নেই, যেহেতু মানুষজন অনেক রাত হয়ে গেছে, আর থাকবে না বুঝতে পারছি। চলেন বুড়িমা গজলটা গাইছি আমি, তারপর যদি আপনারা বসেন দু একটা কালাম আছে এগুলো গাইবো, আর নাহলে ইনশাল্লাহ বিদায় নেব। চলে কেউ যাবেন না, যেহেতু আমরা দূর থেকে এসেছি, তো আমরা দূরের মেহমান, তো আপনারা তো বাড়িতে যাবেন আর শুয়ে পড়বেন, আমরা কখন বাড়িতে ফিরবো তার ঠিক আছে, তার কোনো গ্যারেন্টি নেই। অর্থাৎ একটু বসে যান, বুড়িমাটা গিয়ে আমি জাস্ট ভাইদের কয়েকটা রিকোয়েস্ট গাইব। রহমান তুমি রহমান, এই গজলগুলো গাইবো, গিয়ে বিদায় নেবো একসঙ্গে ইনশাল্লাহ। চলেন। আর কমিটি ভাইরা যারা বড় বড় ভাইগুলো ছিল দাদারা, ওনাদের একটু আসতে বলো, ঠিক আছে? আমি শেষ করব, ওনাদের আসতে বলো। চলেন বুড়িমা গজলটা শোনাই।
মাশাআল্লাহ। চলুন এবার সেই বুড়িমা কালাম শুনবেন। বুড়িমা কালাম খুব কষ্টের গজল, বিশেষ করে এই যে লাস্টে যে টানটা দেয় ইমরান ভাই, আমি অনেক স্টেজে বলেছি যে ওটা আমারও খুব ভালো লাগে। কারণ দেখেন ইমরান ভাই দেখতে ওরকম সরু, কিন্তু গলায় প্রেশার প্রচুর, তাই না? একটা লঙ্কা পাওয়া যায় না এরকম ছোট্ট মতো লাল হয়, জিভে দিলে একদম জিভ জ্বলে যায়। কি নাম কচি? চুই জাল, ধানি লঙ্কা, যাই হোক যেখানে যেমন বলে। তো ইমরান ভাই দেখতে ওরকম আছে সেই চুই জাল, দেখতে ছোট কিন্তু বিশাল জাল। আর আমরা যে কজন আছি আমরা হচ্ছি বুলেট লঙ্কা, ওই মাঠে হয় না, এই বড় ভিতরে পুরো মাপা, কিচ্ছু নেই। চলুন আমরা সেই বুড়িমা কালাম ইমরান ভাইয়ের মুখ থেকে শুনবো। আর বাচ্চারা, এই কচি তোরা মারপিট করছিস কেন? এই দিক তাকা, এই দিক তাকা, তকবীর দে জোর করে, না রে তাকবীর।
চলেন সেই বুড়িমা গজল, যে বেশি রাত্রের বেলা সেইভাবে তো আর গাওয়া যায় না এত রাত্রে। জাস্ট কয়েকটা ছন্দ আপনাদের জন্য লাইভে আছি, ওই জন্য একটু গেয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। যেহেতু আমি বলেছি আপনাদেরকে যে মা কি জিনিস, মায়ের মর্মটা আপনাদের শুনিয়ে দিয়েছি। এবার শোনাবো যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা যখন আলাদা খায়, সেই মাকে যখন বাড়ি থেকে চলে যেতে হয়, কতটা কষ্ট হয় সেই মায়ের। সেই জন্য বুড়িমা লেখা কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। বুড়ি শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা মা গো বলো না। বুড়ি মা হৃদয় চচনে দিতাম ভালোবাসা, ছেলে এসে আমায় বলে মাগো বল তুমি কবে।